কি ব্যাপার, কি ব্যাপার, গাড়ি হাওয়া ছাড়ছিস কেন?
কেন?
এটা উকিল বাবুর গাড়ি না?
তো?
দাঁড়া, আমি এখন উকিল বাবুকে ডাকছি। এভাবে হাওয়া ছাড়া ঠিক হয় না।
কি ব্যাপার ভাই, তুমি আমার গাড়ির হাওয়া ছাড়ছিলে নাকি?
হ্যাঁ।
কেন?
গাড়িটা অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে আছে, তাই একটু হাওয়া চালাতে ইচ্ছে হলো।
ইচ্ছা হলে যে হাওয়া ছেড়ে দেবে যে কারো গাড়ি, সেটা কিন্তু উচিত না। এটা কিন্তু একটা আইনত অপরাধ, জানো কি এটা?
হুম। হুম, সে তো বটে। ঠিক আছে।
তাহলে তুমি জানো এটার এগেনস্টে কেস হতে পারে?
সেটা তো জানি না, কিন্তু ঠিক আছে, দেখি পরবর্তীতে।
তুমি এটার এগেনস্টে আমি বা যে কোনো গাড়ির মালিক, তুমি যে কোনো গাড়ি যদি হাওয়া ছাড়ো বা পাংচার করে দাও, মানে হাওয়া লিক করে, তোমার এগেনস্টে কিন্তু কেস হতে পারে।
হুম। হুম। হুম।
সেটা হচ্ছে ইন্ডিয়ান পেনাল কোডের IPC সেকশন,
ঠিক আছে, পরবর্তীতে আমি শোধরানোর চেষ্টা করবো, আমি সেটা তো জানি না।
যাই হোক শোনো, আইনটা জেনে রাখো, IPC section 425 আর 426 ধারার মধ্যে তোমার এগেনস্টে কিন্তু কেস হতে পারে, 425 ধারার মধ্যে। আর 426 ধারার মধ্যে তোমার এগেনস্টে কিন্তু punishnment হতে পারে, যেটা 3 মাস পর্যন্ত তুমি কিন্তু জেল খাটতে পারো, অথবা ফাইন হতে পারে, অথবা দুটো একসাথে হতে পারে, ঠিক আছে? যেটা হচ্ছে এটা বলা যাচ্ছে মিসচিফ যেটাকে বলে, ঠিক আছে? তুমি যে কোনো কারো প্রপার্টি যদি কোনো ক্ষতি করো, ঠিক আছে, সে জেনে বুঝে করো বা না জেনে করো, সেক্ষেত্রে কিন্তু তোমার কিন্তু এটা একটা অপরাধ, মিসচিফ যেটাকে বলছে ইন্ডিয়ান পেনাল কোডের 425 ধারার মতো। তো এরকম ভুল আর করো না, ঠিক আছে?
ঠিক আছে, সরি, I am sorry. ঠিক আছে।
ঠিক আছে।